আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, Groho Rotno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি সাফল্যের উপরে আরেকটি ভিডিও করব। এর আগে একটি ভিডিও করেছিলাম, হাতে কি চিহ্ন থাকলে বোঝা যায় মানুষ সফল হতে পারবে। সবকিছুই সম্ভাবনার কথা বলে, astrology সম্ভাবনার কথা বলে। সকল সম্ভাবনা মানুষের মাঝে নিহিত। আমরা যখন বুঝতে পারবো আমাদের কোন দিকটাকে আমাদের স্ট্রং করতে হবে, সেই দিকটা স্ট্রং করলে তাহলে আমরা সবাই সফল হতে পারবো। সৃষ্টিকর্তা সবার মাঝেই সফলতার সম্ভাবনা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি শুরু করছি সাফল্য রেখা। তো গত পর্বে একটা কথা বলেছিলাম যে বিবাহের মাধ্যমে সফলতা নির্ভর একটি ভিডিও। অনেকগুলো কথা ছিল, এর মধ্যে একটি টপিক ছিল বৃহস্পতির উপরে। তো আজকেও আমি বিবাহের মাধ্যমে উন্নতি দিয়ে শুরু করছি। যেমন বিবাহ রেখাটি যদি বড় হয়, রবির ক্ষেত্রের দিকে আসে, অনেক সময় এতটুকু আসে বুধ পর্বত পর্যন্ত, অনেক সময় বুধ পর্বত অতিক্রম করে রবির ক্ষেত্রেও যায়। এই বড় বিবাহ রেখা ইন্ডিকেট করে যে ভালো ফ্যামিলির মেয়ে বা ছেলের সাথে বিয়ে হবে। তার যে জাতক বা জাতিকার হাতে এই চিহ্ন থাকবে, তার তুলনায় তার চাইতে হাই স্ট্যাটাসের ছেলে বা মেয়ের সাথে তার বিয়ে হবে। এদিক দিয়ে তার ভাগ্য পরিবর্তন হয়। অনেকভাবে আল্লাহ মানুষকে অনেক কিছুই দিতে পারে। মানুষ পৃথিবীতে অনেক উসিলা আছে, মানুষ একটু বড় উসিলা। মানুষের মাধ্যমে আল্লাহ মানুষের ভাগ্য উন্নতি করে। আল্লাহ নিজে এসে কখনোই কাউকে ভাগ্য উন্নতি করে না, এবং নিজেরও চেষ্টা থাকতে হয়, কাজ করতে হয়। ঘরে বসে থাকলে তো হাতের যত ভালো রেখে থাকুক, কাজ না করলে, কোনো অ্যাকশনে না গেলে আপনি কোনো এটা বেনিফিট পাবেন না। ও আরেকটি সাফল্য রেখা আয়ু রেখার থেকে, এখান থেকেও হতে পারে, এখান থেকেও হতে পারে। আমি এখান থেকে ধরে নিলাম, আয়ু রেখা থেকে কোনো রেখা যদি রবি রেখার নিচে যায়, রবি পর্বতের এখানে যায়, এবং রবির অবস্থানটা যদি উঁচু থাকে, রবির আঙ্গুলের এই অবস্থানটা যদি নিচু না হয়, এই রেখাটাও ভাগ্য উন্নতির, নিজের চেষ্টায় ভাগ্য উন্নতির ইন্ডিকেট করে। এই রেখাটা এখান থেকে উঠতে পারে, এখান থেকে উঠতে পারে, যেখান থেকে উঠবে ওই বয়সে এটা ইন্ডিকেট করে, ওই বয়সে নির্দেশ করে যে তার ভাগ্য উন্নতি হবে। আরো কিছু ভাগ্য উন্নতি রেখা আসছে।
সেটি হচ্ছে আয়ুরেখায় অনেকের হাতে দেখা যায় এরকম ঊর্ধ্বমুখী রেখা থাকে। তো তাদের জীবনে একাধিকবার তারা সুযোগ পায়। যেই বয়সে রেখাগুলো থাকে সেই বয়সেই এই সুযোগগুলো তারা পেয়ে থাকে। ধরে নিলাম এই বয়সটা পঁচিশ বছর, এই বয়সটা পঁয়ত্রিশ, এই বয়সটা পাঁচচল্লিশ, উদাহরণ দিলাম। তো এই ক্ষেত্রে দেখা যায় তাদের জীবনে অনেক সুযোগ আসে ভাগ্য উন্নতির, এবং আয়ুরেখা থেকে যদি ভাগ্যরেখা সৃষ্টি হয় এইভাবে যায়, আয়ুরেখা থেকে বা মণিবন্ধ থেকে, এবং রবি রেখা যদি স্ট্রং হয়, ভাগ্যরেখা এবং ভাগ্যরেখা রবি রেখা ছাড়া ভাগ্যরেখা অতটা ভালো কাজ করে না, এবং শনির পর্বতটাও ভালো থাকতে হবে, এটাও ভালো সফলতা ইন্ডিকেট করে। তারা নিজের চেষ্টাই অনেক কিছু করতে পারে। সে যে ফ্যামিলিতেই জন্মগ্রহণ করুক না কেন, তার নিজের দক্ষতায়, তার নিজের চেষ্টায় শনি যদি ভালো থাকে তাহলে কাজে কোনো ব্লক ব্লকেজ আসে না, বাধা আসে না। শনি খারাপ থাকলে বাধা আসে জীবনে। সাথে যদি রবি রেখা ভালো থাকে তাহলে তো কথাই নেই, সে জীবনে অনেক টাকা অর্জন করতে পারবে, আয় করতে পারবে, অনেক সুনাম অর্জন করতে পারবে। তো আরেকটি সাফল্যের ইয়ে নিয়ে আলোচনা, রেখা নিয়ে আলোচনা করছি। এইখানে হচ্ছে এই আয়ুরেখা, এই আয়ুরেখার পাশ দিয়ে যদি এগুলো হচ্ছে সাহায্যকারী রেখা, অনেকে এগুলোকে অ্যাঞ্জেল লাইনও বলে, ইংরেজিতে বলে মার্শাল লাইন। এটা আরো বড় হতে পারে। এই রেখাগুলো থাকলে জাতক বা জাতিকার যে কোনো বিপদ থেকে তাকে নিরাপদ রাখার নির্দেশ করে। সে নিরাপদে থাকে, যে কোনো বিপদে পড়লে কোনো না কোনোভাবে সে হেল্প পায় এবং অন্যের হেল্পে তার জীবনে সে অনেক উন্নতি করে। আর এই মার্শাল লাইন না থাকলে মার পেটের ভাইও তাকে কখনো হেল্প করবে না টাকা পয়সা দিয়ে। আর এই মার্শাল রেখা যাদের হাতে থাকে, এই রেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তারা অন্যের মাধ্যমে অন্যের কাছে টাকা চেয়ে বা অন্য এসে তাকে ইচ্ছা করে তাকে হেল্প করে। মানে সে সমাজের কাছ থেকে, বিভিন্ন জায়গার কাছ থেকে, বন্ধুদের মহল্লা থেকে, আত্মীয় স্বজন থেকে, সবখান থেকে সে সাহায্য পায়, অর্থনৈতিক অনেক বড় বড় সাহায্য পায়। এই মার্শাল রেখা যাদের হাতে থাকে তারা যে কোনো ভাবে হোক জীবনে অনেক সফল হতে পারে। ধন্যবাদ, আবারও কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।